আমাদের রাজার হচ্ছে রানী নেই, যার ফলে রাজার মনটা ভীষণ খারাপ। তো আমার কিছু করার নেই, কারণ আমি কিন্তু রাজার জন্য একটা রানী নিয়ে এসেছিলাম, আপনারা কিন্তু দেখেছিলেন, ব্লু আই একটা ফিমেল এনেছিলাম পার্সিয়ান, বাট ওইটা হচ্ছে রাজার সাথে ম্যাচিওর না, যার ফলে আমরা কিন্তু ফিমেলটা সেল করে দিয়েছিলাম। তো এখন দেখছি রাজা বাবু একা একা জুম ধরে বসে থাকে মন খারাপ করে। ওনাকে এত ভিআইপি খাবার দিচ্ছি আমরা, তারপরেও তার মন ভালো নেই। এতে করে বুঝতে পারলাম যে ওনার আবার নতুন করে একটা রানীর প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Pets Vlogger. দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিও শুরু করছি আমরা কিছু কোকাটেল পাখি দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, সম্পূর্ণ রানিং। একটা হচ্ছে ট্যাম করা পাখি আর একটা হচ্ছে নন ট্যাম পাখি। দুইটার দামে কিন্তু সেম থাকবে, ছয় হাজার টাকা করে এক এক জোড়া। আর এখানে একটা হচ্ছে অ্যালবিনো রেড আই ফিমেল আছে, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রানিং এবং সুপার টেম। ফিমেলটা কিন্তু আপনারা ছেড়ে দিয়ে পালতে পারবেন। তো ফিমেলটার দাম পড়বে ছয় হাজার টাকা, এটাও কিন্তু একদম। আর এখানে যেহেতু দুই জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, ডিম বাচ্চা করা, আপনারা যদি সবগুলো পাখি একসাথে নিয়ে যান প্যাকেজ আকারে, সেক্ষেত্রে আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। আমরা কিন্তু দামটা বলে দিয়েছি, আর কতটুকু ডিসকাউন্ট করব সেটা আপনারা ফোন দিলেই জানতে পারবেন ইনশাল্লাহ। কি চমৎকার ভাবে সানকনুর পাখিগুলো এক জায়গায় বসে আছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং, আর এত সুন্দর মার্কিং পাখিগুলোর বডির কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারের সাথে কিন্তু ডিএনএ কার্ড রয়েছে। আপনারা যারা ভালো মানের সানকনুর পাখি চাচ্ছেন বাণিজ্যিকভাবে খামার করার জন্য, ডিম বাচ্চা করাবেন, আপনারা চাইলে আমাদের এই পাখিগুলো কালেক্ট করতে পারেন। আর এই পাখিগুলোর বয়স হয়েছে প্রায় তিন বছরের মতো, সম্পূর্ণ ডিম বাচ্চা করা রানিং পাখিগুলো। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। এবং যারা ঢাকার মধ্যে আছেন আপনারা সরাসরি আমাদের খামারে চলে আসবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এখানে যেহেতু দুইটা জোড়া আছে, দুইটা জোড়াই কিন্তু একদম সেম দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন এত সুন্দর মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ আমি আশা করছি। আর এখানে যে পাখিগুলো আছে এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা করে, এটা কিন্তু একদম, এখানে দাম দর করা যাবে না। আর যদি কেউ একসাথে দুই জোড়া নিয়ে যান আপনাদেরকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া ফোর পাস পাখি আছে। ফোর পাস পাখি কিন্তু অনেকেই খোঁজেন, মাঝে মধ্যে আমাদেরকে কল দিয়ে থাকেন, তো আমাদের কাছে কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো বর্তমানে আমাদের কাছে দুইটা পেয়ার আছে অ্যাভেলেবেল, আমরা দুইটা পেয়ারই কিন্তু একসাথে এক খাঁচায় রেখে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনের বামে হচ্ছে গ্রিন অ্যান্ড হচ্ছে ব্লু, দুইটা কালারে কিন্তু একটা পেয়ার করে দেওয়া হয়েছে। আর স্ক্রিনের ডান পাশে যেটা, দুইটাই হচ্ছে ব্লু, মেল ফিমেল কনফার্ম আছে। সম্পূর্ণ রানিং পাখিগুলো হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা সব সময় আপনাদেরকে ভালো মানের পাখিগুলো দিয়ে থাকি, আর এত সুন্দরভাবে ভিডিও করে পাখিগুলো দেখাই যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো যাই হোক, এখানে দুই জোড়া পাখি রয়েছে।
এক এক জোড়া পাখির দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা করে একদম। কেউ যদি একসাথে দুই জোড়া নিয়ে যান তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া পাইনাপেল কোনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর এবং বিগ সাইজের পাখি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের কোনুর পাখি রয়েছে, তার মধ্যে এখানে যেই পাখিগুলো দেখতে পাচ্ছেন পাইনাপেল কোনুর, এটা কিন্তু একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। আর বুকের নিচটা তো দেখতেই পাচ্ছেন একেবারে টকটকে লাল। যারা পাইনাপেল কোনুর পাখি নিতে চান আপনারা অবশ্যই এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, মেল ফিমেল কনফার্ম আছে। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। এখানে আর কেউ কোনো রকম দাম দর করতে পারবেন না। অনেকে আছেন ইন্ডিয়ান পাখি কেনেন, তো ইন্ডিয়ান পাখির দাম কিন্তু অনেক কম আপনারা জানেন। আর ওই পাখিগুলো আমাদের বাংলাদেশে বেশি দিন বাঁচে না এবং ডিম বাচ্চা করে না, অনেক ঝামেলা করে। যারা নতুন আছেন আপনারা অবশ্যই দেখে শুনে পাখি কিনবেন আর ভালো দেখে একজন খামারির কাছ থেকে পাখি সংগ্রহ করবেন, তাহলে আপনারা জিতবেন ইনশাআল্লাহ। এখন যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই পাখিগুলোর সাথে কিন্তু আমরা অনেকেই পরিচিত। এই পাখিগুলোর নাম হচ্ছে র্যাম পাখি। র্যাম পাখি অনেকেরই পছন্দ। যাই হোক, আমাদের কাছে কিন্তু এই একটা পেয়ারই আছে। গত ভিডিওতে আপনারা দেখেছেন অনেকেই কিন্তু কল দিয়েছেন এই পাখিগুলোর জন্য। আমি গতকালকে দাম বলি নাই, সো আজকে কিন্তু আমরা দামটা অবশ্যই বলে দিব। এখানে যে র্যাম পাখিগুলো দেখতে পাচ্ছেন সামনে যেটা, এটা হচ্ছে রেড র্যাম, এটা মেল পাখি। আর স্ক্রিনের ডান পাশে পিছনে যেটা, ওটা হচ্ছে লুটিনো রেড আই, ওটা ফিমেল পাখি। এটা কিন্তু একেবারেই রানিং আর আমাদের কাছে একটা পেয়ারই আছে। এটা অনেকেরই পছন্দের আমি জানি। তো যারা নিতে চান আপনারা অবশ্যই একটু সরাসরি কল দিবেন। আর আজকে আমি দামটা যেহেতু বলেই দিচ্ছি আপনাদেরকে, এই পেয়ারটার দাম ছিল আমাদের বাইশ হাজার টাকা চাওয়া দাম। সো আমরা চাওয়া দামটা বাদ দিয়ে দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু আমরা এই পেয়ারটা সেল করে দিব। আল্লাহর হস্তে কেউ দাম দর করবেন না, যারা নিতে ইচ্ছুক শুধু তারাই আমাদেরকে কল দিবেন, অযথা সময় নষ্ট করবেন না। আর এখানে যে দুইটা র্যাম পাখি আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেড র্যাম আর একটা হচ্ছে লুটিনো র্যাম। এই ধরনের র্যামগুলো কিন্তু একেবারেই কম পাওয়া যাচ্ছে বর্তমানে। র্যামের মধ্যে কিছু নর্মাল মিউটেশন আছে যেগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন, তাও দশ বারো হাজার টাকা জোড়া হবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কুনুর পাখি রয়েছে। এই পাখিগুলোর নাম হচ্ছে ক্রিমসন বেরি কুনুর। বিশেষ করে এই পাখিগুলোর বুকের নিচে যে লাল অংশটা, এটা খুবই আকর্ষণীয়, মানুষের নজর কেড়ে নিয়ে যায়, এত সুন্দর এই পাখিগুলো। তো বর্তমান সময়ে এই পাখিগুলো খুবই জনপ্রিয় এবং সবারই পছন্দের, আর একটু কম পাওয়া যাচ্ছে বর্তমানে, সবার কাছে অ্যাভেলেবেল না। তো আমাদের কাছে কিন্তু এই পেয়ারটা আপনারা দেখেছেন, আমরা এর আগেও এই ধরনের পাখি অনেকগুলো সেল করেছি। তো একটা পেয়ারই এখন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা কিন্তু ব্রিডিং পেয়ার, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে, সেখান থেকে আমরা আলাদা খাঁচায় এনে শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি। তো এই পেয়ারটা সাবেক প্রায় ছিল আঠাইশ হাজার টাকা চাওয়া দাম রেখেছিলাম আমরা, বলেছিলাম যে একটু আলোচনা করতে পারবেন। তো আজকে কিন্তু আমরা আলোচনাটা বাদ দিয়ে দিব, আমরা আজকে এক দাম বলে দিব, যে দামটা আপনারা নিতে পারবেন। তো আজকে এই পাখি জোড়া আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা একদম। কেউ কোনো রকম দাম দর করবেন না। যদি ছাব্বিশ হাজার টাকায় কেউ নিতে চান শুধু তারাই আমাদেরকে কল দিবেন। আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ছাব্বিশ হাজার টাকায় আপনাদেরকে ক্রিমসন বেরি কুনুর কেউ দিতে পারবে না, তাও আবার সাথে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন।
আরো চমৎকার এক জোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর নাম হচ্ছে ব্লু মং প্যারট। তো মং প্যারটের মধ্যে কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, তার মধ্যে এইটা হচ্ছে ব্লু মং প্যারট। এই কালারটার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, অনেক শৌখিন মানুষ আছেন তারা কিন্তু এই ধরনের পাখিগুলো বেশি পছন্দ করেন। তো দেখতেই পাচ্ছেন এখানে স্ক্রিনের বাম পাশে যে পাখিটা একটা রিং পরানো আছে পায়ে, এটা হচ্ছে ফিমেল পাখি, এটা কিন্তু ট্যাম করা। আর স্ক্রিনের ডান পাশে যেটা পিছনে ওইটা হচ্ছে মেল পাখি, মেলের কিন্তু দুই পায়ে দুইটা রিং পরানো আছে। তো সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা কিন্তু আমরা অনেক আগে সেল করেছিলাম একজন ভাইয়ের কাছ থেকে, তিনি কিন্তু অনেক দাম দিয়ে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। তো যাই হোক, উনি দেশের বাহিরে চলে যাবেন, যার জন্য আমাদের কাছে দিয়েছে পুনরায় আবার সেল করে দেওয়ার জন্য। এই জন্য আমরা কয়েকটা ভিডিওতে দিয়েছি। তো যারা ভিডিওটি দেখছেন, যদি আপনারা নিতে চান নিতে পারেন, আপনারা অবশ্যই জিতবেন, কেননা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি। এবং ব্রিডিং হিস্ট্রি কিন্তু আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি, ইভেন এখনও আমি আপনাদেরকে দেখাবো ব্রিডিং হিস্ট্রি। তারা কিন্তু খুব সুন্দরভাবে ব্রিড করতেছে। তো আমরা ব্রিডিং সেট আপে রেখেছি, সেখান থেকে এনে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন কি চমৎকার ভাবে পাখিগুলো ব্রিডিং করতেছে। এই ধরনের পাখি কিন্তু আপনারা অবশ্যই বেশি দাম দিয়ে কিনতে হবে যে কারো কাছ থেকে। তো এই ব্লু মং প্যারটের রানিং মার্কেট প্রাইস হচ্ছে ধরেন ছাব্বিশ সাতাইশ হাজার টাকা, এর বেশি না। কিন্তু এই পেয়ারটা ব্রিড করতেছে, যার ফলে এটা অনেক চড়া দামে কিনে নিয়েছে একজন ভাই। তো যাই হোক, আমরা এখন কিন্তু এই পেয়ারটা সেল করে দিব আটত্রিশ হাজার টাকা হলে, এখানে আর দাম দর করা যাবে না। যারা আটত্রিশ হাজার টাকা এই পেয়ারটা নিতে চান শুধু তারাই কল দিবেন। আর দেখতেই পাচ্ছেন পাখির কন্ডিশন। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া ইয়েলো সাইডেড কোনোর পাখি আছে, সবগুলোই কিন্তু রেড ফ্যাক্টর। বুকের নিচটা অনেক লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দুইটা পেয়ার আছে, এক পেয়ার হচ্ছে ট্যাম করা, আরেক পেয়ার হচ্ছে নন ট্যাম। দুইটাই কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার। যারা ট্যাম করা পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে ট্যাম করা পেয়ারটাও এখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে ট্যাম আর হচ্ছে নন ট্যাম দুইটাই কিন্তু সেম প্রাইস। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা করে একদম। আর সম্পূর্ণ লোকাল ব্রিডের এই পাখিগুলো, আর এই পাখিগুলো আমার কাছে অ্যাভেলেবেল। এইখানে যে দুই জোড়া দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু আরো অনেক ইয়েলো সাইডেড কুনোর পাখি আমার কাছে আছে। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে আড়াই বছর প্লাস। কালার দেখেন আর সাইজ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি আপনাদের পছন্দ হবে। আর যারা শখের বর্ষে খামার করবেন বা নতুন করে পাখি পালতে চান, আপনারা অবশ্যই কুনোর পাখি পালতে পারেন। যেহেতু কুনোর পাখির দামটা এখন অনেকটাই কমে গেছে, এই পাখিতে রিস্ক কম, এই পাখিগুলো অনেকদিন বাঁচে, রোগবালাই একেবারেই কম। আর এই পাখিগুলো খুব সহজে আপনারা বাজারজাত করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পাখিগুলো। তো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন। লাভবার্ড প্রেমী যারা আছেন আপনাদের জন্য কিন্তু লাভবার্ড পাখির কিছু কালেকশন রয়েছে, তবে একেবারেই কম। বর্তমানে আমাদের কাছে লাভবার্ড পাখি নাই বললেই চলে, কয়েক জোড়া পাখি আছে মাত্র। তার মধ্যে এটা হচ্ছে একটা পেয়ার, আর এই পেয়ারটা খুবই স্পেশাল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লুটিনো ফিশার লাভবার্ড পাখি অনেকেরই পছন্দের। চোখগুলো কিন্তু একদম টকটকে লাল আগুনের মতো দেখতে পাচ্ছেন। আর দুইটা পাখির বডির মার্কিং অসম্ভব সুন্দর, সম্পূর্ণ রানিং এক জোড়া পাখি। যারা লাভবার্ড প্রেমী আছেন আপনারা অবশ্যই এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করবেন। আর এই পাখিগুলো সাবেক প্রায় ছিল তেরো চোদ্দ হাজার টাকা করে বিক্রি হতো, তো বর্তমানে কিছুটা দাম কমেছে। আমরা কিন্তু এই পেয়ারটা মাত্র এগারো হাজার টাকা হলেই সেল করে দিচ্ছি। তো যাই হোক, যারা নেবেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে পেয়ারটা কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি রয়েছে। আর এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। দুইটা পাখির বডির মার্কিং দেখেন এবং কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ঠোঁটগুলো তো একদম পাকা মরিচের মতো টকটকে লাল। খুবই হাই মিউটেশনের লাভবার্ড পাখি। আপনারা যারা লাভবার্ড পাখি নিয়ে কাজ করেন, শুধু লাভবার্ড পাখি নিয়ে কাজ করেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই লাভবার্ডগুলো কালেক্ট করতে পারবেন, কারণ এই লাভবার্ড পাখিগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। লাভবার্ড পাখি অ্যাকচুয়ালি আমাদের দেশে অনেক জনপ্রিয় পাখি, সবাই পছন্দ করে, এই জন্য লাভবার্ড পাখির চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু মেল ফিমেল কনফার্ম করা রানিং একটা পেয়ার। এই পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, সেইখান থেকে আলাদা খাঁচা এনে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ব্রিডিং সেটআপে ভিডিও করা মুশকিল, পাখিগুলো বক্সে চলে যায়, ভালোভাবে দেখানো যায় না। এই জন্য আমরা আলাদা খাঁচায় এনে আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা। তো আজকের জন্য আপনারা এই পাখি জোড়া পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। কেউ এই অফারটা মিস করবেন না। যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই পাখি জোড়া সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি রয়েছে। দুই জোড়া হচ্ছে দুই কালার, এক জোড়া হচ্ছে ব্লু কালারের মধ্যে ভায়োলেট লাভবার্ড পাখি, আর এক জোড়া হচ্ছে গ্রিন ফিশার ব্ল্যাক মার্কস। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা বলেছিলাম যে গ্রিন ফিশার ব্ল্যাক মার্কস যে জোড়াটা, এই জোড়াটার বক্সে কিন্তু তিনটা জমানো ডিম রয়েছে। আর ব্লু কালারের যেটা ভায়োলেট, এই জোড়াটা এখনো ডিম দেয় নাই, তবে মেল ফিমেল কনফার্ম আছে, রানিং পেয়ার, ডিম দিয়ে দিবি ইনশাল্লাহ। তো এখানে দুইটা জোড়া আছে, দুই জোড়া পাখির দাম হচ্ছে এক এক জোড়া ছয় হাজার টাকা করে, দুই জোড়ার দাম বারো হাজার টাকা, এটা একদম। যদি কেউ একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র পাঁচ হাজার করে, অর্থাৎ দুই জোড়া পাখি আপনারা দশ হাজার টাকায় কালেক্ট করতে হবেন, দুই জোড়া একসাথে নিতে হবে। আর এক জোড়া করে যদি সংগ্রহ করেন এক এক জোড়ার দাম পড়বে ছয় হাজার টাকা, এটা একদম। আমরা দুই জোড়ার জন্য আপনাদেরকে অফার দিয়েছি দুই হাজার টাকা ডিসকাউন্ট। ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আর ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো দুই জোড়া লাভবার্ড পাখি রয়েছে। আহ মধ্যেখানে যে দুইটা লাইন ফিশার, ওই দুইটা হচ্ছে একটা পেয়ার, আর দুই পাশে যে ব্লু কালারের দুইটা, এই দুইটা হচ্ছে একটা পেয়ার। তো এখানে দুইটা পেয়ার আছে, দুইটাই কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার। যারা লাভবার্ড প্রেমী আছেন আশা করছি আপনারা আজকে লাভবার্ড পাখিগুলো নিতে পারবেন। আর এখানে যে পাখিগুলো আছে এগুলো এক এক জোড়া পাঁচ হাজার টাকা করে দাম পড়বে। আর দুই জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান, দুই জোড়াতে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ মাত্র আট হাজার টাকায় কিন্তু আপনারা খুবই সুন্দর কালারের মধ্যে দুই জোড়া রানিং লাভবার্ড পাখি পেয়ে যাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এক এক জোড়া পাঁচ হাজার, দুই জোড়ার দাম দশ হাজার, একসাথে নিলে দুই হাজার ডিসকাউন্ট, অর্থাৎ আট হাজার টাকায় আপনারা এই পাখিগুলো পেয়ে যাচ্ছেন। আশা করছি এই পাখিগুলো আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। আর যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।